নমস্কার, ঘড়ির কাঁটা ইতিমধ্যেই 12টা 45 পেরিয়ে গিয়েছে, রাত এবার গভীরের দিকে। তবে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে বোঝার উপায় নেই শহরের বাইরের তাপমাত্রা এবং ভেতরের তাপমাত্রায় কতটা ফারাক রয়েছে। কারণ আজকে শহরে আসছেন মোহনবাগানের অন্যতম প্রাণভোমরা দিমিত্রি পেট্রাতোস এবং তাকে দেখার জন্য, দিমিত্রিকে স্বাগত জানার জন্য আন্তর্জাতিক যে টার্মিনাল রয়েছে যেখান দিয়ে দিমিত্রি বেরোবেন বা বিদেশিরা যারা আসেন বাইরে থেকে তাদের জন্য যে জায়গাটা, সেখানে কিন্তু ভিড় জমিয়েছেন মোহনবাগান সমর্থকেরা। আসুন আমরা জেনে নিই দিমিত্রি থেকে এই মরশুমে তাদের কি প্রত্যাশা থাকছে।
দিমির থেকে আমাদের দিমি ঘরের ছেলে, মানে ঘরের ছেলের কাছে প্রত্যাশা রাখা যায় না, আমরা এমনি পাওয়া যায়। বাড়ির বাবার কাছে প্রত্যাশা রাখতে হয় না, বাবারা এমনি দিয়ে দেয়। দিমি আমাদের ঘরের ছেলে, আমাদের দাদার মতো, কোনো প্রত্যাশা নেই। আমরা চ্যাম্পিয়ন হবো এটা আমরা জানি। 18 তারিখ আসছে, আমাদের 5টা গোল দিচ্ছে দিমি নায়ক, দিমি স্টুয়ার্ট মাঝ মাঠ, বাকিটা বুঝে নেবো।
ভাই, এবারে টপ লাইনে তিনজন, দুজন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, তিনজন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, দিমিত্রি, কামিন্স এবং ম্যাকলারেন। তো সেক্ষেত্রে এবারের কি দল আরো ভালো পারফর্ম করতে পারে বা এবার বাকি যে টুর্নামেন্টগুলো এসিএল এর অন্যতম পারফরমেন্স দেখা যেতে পারে দলের থেকে?
অবশ্যই ভালো বল করবে। আগেরবারে এর চেয়ে বেটার টিম ছিল, তার চেয়ে আরও বেটার টিম হয়েছে। আগেরবার আমরা ডার্বিতে 3 গোল দিয়েছি, এবার আরও 3টে বেশি দেবো। ডুরান্ডে 18 তারিখ ডার্বিতে মানুষ দেখতে পারবে। আর দিমি আসছে, দিমি আমাদের মাঠের রাজা, দিমি আমাদের সেই নতুন রাজা, ঘরের ছেলে।
আমাদের ঘরের ছেলে
আমরা ব্যারেটোকে দেখেছি, ব্যারেটো যেরকম ভাবে সবুজতা মোহনবাগান জনতার প্রাণভোমরা হয়ে উঠেছিল, সেই জায়গাটা কিন্তু করে নিয়েছিলেন সনি নজরি। তো ব্যারেটো সনির পর কি সেই জায়গাটা দিমি?
দিমি, দিমি শেষ।
হ্যাঁ, জাতীয় ক্লাব মোহনবাগান, এই ক্লাবে প্লেয়ার আসে যাবে। ব্যারেটো ছিল, ওটাপা ছিল, কাস্টমি ছিল, সয়ন্টি ছিল, এখন দিমি এসছে, এখন দিমির রাজ চলছে, দিমির রাজই চলবে।
গ্রেগ স্টিওয়ার্ট এবার মাঝ মাঠে এসছে। মাঝ মাঠের একটা ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে মাঝ মাঠে দুর্বলতা গত মরশুমে দেখা গিয়েছে। এবার স্টিওয়ার্ড আসায় অ্যাটাকিং লাইন এবং মাঝ মাঠের মধ্যে যোগসাজশটা কি আরো বেশি ভালো হবে মনে হচ্ছে?
হ্যাঁ, শুধু গেস্ট আর না, আপুইও এসছে। আগেবারে চেয়ে এবারে মাঝ মাঠে কম্বিনেশন অনেক ভালো হবে, অনেক বেটার হবে। মোহনবাগান অনেক ভালো খেলবে। মোহনবাগানের আগেবারে চেয়ে এবার মাঝ মাঠে অনেক শক্তিশালী হয়েছে, অনেক শক্ত হয়েছে।
জয় মোহনবাগান।
জয় দিদি দাস।
এবারের অ্যাটাকিং বিভাগে তিনজন বিশ্বকাপার, মাঝ মাঠে থাকছে অ্যাটাকিং মিডিয়া হিসেবে গ্রেগ স্টিওয়ার্ট। এবারের মোহনবাগান কি ধরা ছোঁয়ার বাইরে?
দেখো, এইবারে আমাদের যা অ্যাটাকিং জোন রয়েছে, তুমি দিমিকে ধরো, গ্রেগ স্টুয়ার্টকে ধরো, তুমি আমাদের জেমি ম্যাকলারেনকে ধরো, আমাদের জেসন কামিংস, চারজন। কারণ কিন্তু এটা ভুললে চলবে না, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু খুব ভালো আমাদের গোল মেশিনও বলতে পারো। যখন মুম্বাইতে ছিল আমরা দেখেছি, ও যে দলেই থাকে সেই দলকে কিন্তু শিল্ড জেতায়। এই বছরও আমরা শিল্ড জিতছি, এই বছরও আমরা কাপ জিতছি এবং ডুরান্ডও আমাদেরই হবে। এই অ্যাটাকার কাছে কেউ টিকতে পারবে না। জয় মোহনবাগান!